স্বাগত জানাচ্ছি হেলথ ফর লাইফে। আমাদের আজকে আলোচনার বিষয় সাধারণ শশার অসাধারণ গুণাগুণ। শশা সবার কাছে খুবই পরিচিত, কিন্তু এর পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা অনেকেরই অজানা। শশা হচ্ছে বিশ্বের সবচেয়ে বেশি চাষ করা সবজির মধ্যে চতুর্থ। এটি আমাদের স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো একটি খাবার এবং একে সুপারফুডও বলা হয়ে থাকে। তাহলে জেনে নিন শশার দারুণ কিছু স্বাস্থ্য উপকারিতা। দ্রুত সতেজতা আনতে শশা ভিটামিন বি এর খুব ভালো একটি উৎস, যা আমাদের মেজাজ ভালো করতে ও মস্তিষ্কের কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি মন ভালো করতে চান তাহলে চা বা কফির সাথে এক টুকরা শশা খেয়ে নিন। শরীরকে আর্দ্র ও দৈনিক ভিটামিনের চাহিদা পূরণ করতে শশাতে 90% পানি রয়েছে, তাই এটি বিষাক্ত পদার্থ নিষ্কাশন করে শরীরকে আর্দ্র রাখতে সহায়তা করে। শশাতে শরীরের দৈনিক প্রয়োজনীয় সব ধরনের ভিটামিন আছে। এছাড়া শশার খোসাতেও রয়েছে ভিটামিন সি, যা আমাদের দৈনিক প্রয়োজনের প্রায় 10% মেটাতে সক্ষম। ত্বক ও চুলের যত্নে শশার খোসার পেস্ট আপনি চাইলেই অ্যালোভেরার মতো সানবার্ন বা ত্বকের চুলকানি সারাতে ব্যবহার করতে পারেন। চোখের ফোলাভাব কমাতে এক ফলি শশা চোখে দিতে পারেন, ফলে ফোলাভাব কমে যাবে। এছাড়া শশাতে থাকা সিলিকন ও সালফার চুল বৃদ্ধিতে সহায়তা করে। ক্যান্সারের বিরুদ্ধে কাজ করে। শশাতে রয়েছে তিনটি রাসায়নিক যৌগ। এই তিনটি রাসায়নিক যৌগের গবেষণার ইতিহাস রয়েছে যে এরা বেশ কিছু ধরনের ক্যান্সার যেমন স্তন, ওভারিয়ান, জরায়ু, প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমায়। গৃহস্থলী কাজে গোসলের সময় বাথরুমে থাকা আয়না অনেক সময় ঘোলা হয়ে যায়, তাই গোসলের আগে এক টুকরো শশা নিয়ে আয়নায় ঘষে নিন, আর ঘোলা হবে না। অনেক সময় দরজায় বিরক্তিকর শব্দ হয়, এক টুকরো শশা নিয়ে দরজার কবজায় ঘষে দিলে কোনো ধরনের কেমিক্যাল ব্যবহার ছাড়াই শব্দ চলে যাবে। মুখের দুর্গন্ধ দূর করতে এক স্লাইস শশা নিয়ে মুখের ভেতরের তালুতে রেখে জিহ্বা দিয়ে 30 সেকেন্ড চেপে ধরে রাখলে শশাতে থাকা ফাইটোকেমিক্যাল মুখের দুর্গন্ধ সৃষ্টির জন্য দায়ী ব্যাকটেরিয়াকে ধ্বংস করে ফেলে। ব্যথা দূর করতে মাথা ব্যথা বা ভার হয়ে থাকা দূর করতে ঘুমাতে যাওয়ার আগে কয়েক টুকরা শশা খেতে পারেন। শশাতে থাকা শর্করা, ভিটামিন বি ও প্রয়োজনীয় পুষ্টি উপাদানে ভরপুর ইলেকট্রোলাইট মাথা ব্যথা কমাতে সাহায্য করে। ওজন কমাতে এবং হজমে সহায়তা করে। শশা কম ক্যালোরিযুক্ত এবং পানিতে ভরপুর থাকার কারণে যারা ওজন কমাতে চান তাদের জন্য এটি খুব ভালো। উচ্চমাত্রার খাদ্য আঁশ ও পানি থাকার কারণে তা দেহে পাকস্থলীর বিষাক্ততা দূর করে হজম শক্তি উন্নত করে। নিয়মিত শশা খাওয়ার ফলে তা কোষ্ঠকাঠিন্য দূর করতে ভালো কাজ করে।
ডায়াবেটিস ও রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে এবং কোলেস্টেরলের মাত্রা কমাতে। শসাতে থাকা অগ্ন্যাশয়ের কোষ ইনসুলিন উৎপাদনের জন্য প্রয়োজনীয় একটি হরমোন ডায়াবেটিসের জন্য বেশ উপকারী বলে জানা গেছে। এছাড়া গবেষণায় পাওয়া যায় যে শসাতে থাকা স্টেরল নামক একটি পদার্থ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। শসাতে প্রচুর পরিমাণ পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও খাদ্য আঁশ আছে, যা রক্তচাপ কমাতে বেশ কার্যকরী ভূমিকা রাখে। শসা উচ্চ রক্তচাপ এবং নিম্ন রক্তচাপ দুটির জন্যই বেশ ভালো। জয়েন্ট ভালো রাখতে, বাতের ও আর্থ্রাইটিসের ব্যথা দূর করতে। শসা সিলিকার খুব ভালো একটি উৎস, যা সংযোজক কলাকে সুদৃঢ় করে হাড়ের জয়েন্ট ভালো রাখে। এছাড়া শসাতে রয়েছে vitamin A, B1, B6, C O D, folate, calcium, magnesium এবং পটাশিয়াম। গাজরের জুসের সাথে শসা মিশিয়ে খেলে তা ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করে, যার ফলে বাতের ও আর্থ্রাইটিসের ব্যথা দূর হয়। জীবনকে আরও আনন্দময় করে তুলতে এবং যে কোনো স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো দেখুন এবং লাইক করুন। কমেন্টে আপনাদের প্রশ্ন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।